হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ভেজ পোলাও রেসিপি। এভাবে তোমরা একবার ট্রাই করে দেখো, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। তো আমি এখানে গোবিন্দভোগের চাল নিয়ে নিয়েছি, আর নিয়েছি বিনস আর দুটো গাজর। তো সবজিটাকে আমি কেটে প্রথমে সবজিটাকে আমি ভেজে নিচ্ছি। তো এখন তো মটরশুঁটি পাওয়া যায় না, মটরশুঁটি হলে আর একটু ভালো হতো। তো মটরশুঁটি ছাড়াই আমি করছি। প্রথমে আমি সবজিটাকে হালকা ভেজে নেব, সবজিটা যাতে 70% সেদ্ধ হয়ে যায় সেইভাবে আমি ভেজে নিচ্ছি। নুন দিয়ে দিলাম, আমি এর মধ্যে কোনো হলুদ ব্যবহার করব না। সবজিটা খুব লাল লাল করে একদমই ভাজার দরকার নেই, ভাজা হয়ে গেছে আমার। এবারে আমি সবজিটাকে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবে। তো সবজিটা আমি নামিয়ে নিয়েছি। এবার ফোড়নের জন্য আমি রেডি করেছি আস্ত এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। মশলাটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম একটু আদা থেতো করে রেখেছি আমি, একটু আদা থেতো দিয়ে দিলাম। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি চালটা প্রথমে ভেজে নেব। তো আমি কড়াইতে চালটা ঢেলে দিলাম। চালটা একদম লো ফ্লেমে চালটাকে ভেজে নিচ্ছি। চালটা আমার ভাজা প্রায় হয়ে এসছে। অপরদিকে আমি চাল অনুপাতে অন্য একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। চালটা একদম ভাজা হয়ে গেছে। তো এবারে অপরদিকে আমার জলটাও ফুটে গেছে। এবার আমি চালটা দিয়ে দেব গরম জলের মধ্যে। প্রথমে প্রায় 3 মিনিটের মতো একটু আমি হাই ফ্লেমে একটু ফোটাবো। দিয়ে দিলাম নুন। এবার আমি সবজিগুলোকে, ভাজা সবজিগুলোকে দিয়ে দিলাম।
3-4 মিনিট হাই ফ্লেমে ফোটানোর পরে আমি এবারে চালটা প্রায় 50% হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দেব। লো করে দিয়ে ঢাকা দিয়ে আমি রান্না করব। কিছুক্ষণ পর পর একটু নাড়া দিয়ে দেব যাতে নিচে লেগে না যায়। তো 70% আমার হয়ে গেছে পোলাওটা, আর একটু আমি ঢাকা দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম ঝরঝরা হয়ে গেছে। এবারে আমি একটু দমে বসিয়ে রাখবো। লাস্ট একটু চিনি দিয়ে দিলাম। আমি এখানে ঘি ব্যবহার করা যেত, কিন্তু আমার হাজব্যান্ড ঘি খেতে পারে না এখন, এই জন্য আমি ঘিটা অ্যাভয়েড করলাম। আপনারা চাইলে ঘি অবশ্যই ব্যবহার করতে পারেন। তো আমি 5 মিনিটের জন্য দমে দিয়ে দিলাম। এবার আমি সার্ভ করার জন্য নামিয়ে নিলাম। তো বন্ধুরা, আমি ভেজ পোলাওটি কী দিয়ে সার্ভ করব তোমাদের সাথে তাও শেয়ার করছি। আছে এখানে মিষ্টি আলু ভাজা, সব সময় বেগুনি ভাজা দিয়ে সার্ভ করা হয়। তো আজকে ভাবছি অনেকগুলো মিষ্টি আলু ঘরে পড়ে আছে, মিষ্টি আলু ভাজা দিয়ে খাবো। তো স্যালাড রয়েছে সঙ্গে, চিকেন কষা রয়েছে, লেবু লঙ্কা সবই আছে, আর আছে চাটনি, টমেটোর চাটনি। তো ব্যাস, এই হলো আজকের veg pulao recipe. Thank you for watching.